শত্রুর মুখ বন্ধের আমল প্লাস নিয়ম। ১. অজু করে জায়নামাজে বসবেন। ২. শত্রুর নাম আর তার মায়ের নাম সাদা কাগজে লিখে নেবেন, যেমন জাহিদ, তার মায়ের নাম হুমায়রা। লেখার পর তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে তিনবার পড়লেও হবে। ৪. দুরুদ শরীফ তিনবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। অতঃপর এই দুইটা দোয়া পাঠ করে ওই নামের কাগজে ফু দিবেন। ফু দেওয়ার পরে ৫ নম্বরে এই দোয়াটি পাঠ করবেন একবার, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। একবার পাঠ করে ওই নামের উপরে ফু দিবেন। সর্বশেষ সূরাতুল লাহাব, যেটাকে আমরা তাব্বাত ইয়াদা সূরা বলি, তাব্বাত ইয়াদা সূরা তিনবার পাঠ করে তারপর নামের উপরে ফু দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই নামের ব্যক্তির শত্রু আপনাকে আর কখনো ক্ষতি করতে পারবে না। আপনার যতই ক্ষতি করতে চাক, সে কোনোভাবেই আপনার অকল্যাণ সাধিত করতে পারবে না।